আর আজকের এই মঞ্চে যারা আসন অলঙ্কৃত করছেন ওনারা হলেন ত্রিপুরা বিধানসভার মাননীয় প্রাক্তন বিধায়ক শ্রীযুক্ত সুবল ভৌমিক মহাশয়। আমাদের মঞ্চে উজ্জ্বল উপস্থিত থাকবেন ত্রিপুরা বিধানসভার মাননীয় প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মিমি মজুমদার মহোদয়া। আমাদের মঞ্চে আজকে আসন অলঙ্কৃত করবেন প্রকাশনা মঞ্চের মাননীয় সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রীযুক্ত বিজন বোস মহাশয়। আমাদের মঞ্চে আসন অলঙ্কৃত করবেন রাজ্যের বিশিষ্ট লেখক শ্রীযুক্ত Debajyoti Bhattacharjee মহাশয়। আমাদের মঞ্চ আলোকিত করবেন স্রোত প্রকাশনা সংস্থার মাননীয় কর্ণধার শ্রীযুক্ত গোবিন্দ ধর মহাশয়।
আগে মঞ্চ উঠা লোক কিতা করবা জানো নি? আমি তোমারে কইতাছি, এমনিতে তো ছবি তুলবাও, তার পাশাপাশি
আমি আজকের এই মহতী অনুষ্ঠানের যারা মঞ্চে আসন অলঙ্কৃত করছেন তথা ত্রিপুরা বিধানসভার মাননীয় প্রাক্তন বিধায়ক শ্রীযুক্ত সুবল ভৌমিক মহাশয়, ত্রিপুরা বিধানসভার মাননীয় প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মিমি মজুমদার মহোদয়া, প্রকাশনা মঞ্চের মাননীয় সভাপতি শ্রীযুক্ত বিজন বোস মহাশয়, বিশিষ্ট লেখক কবি সাহিত্যিক শ্রীযুক্ত Debajyoti Bhattacharya মহাশয় এবং স্রোত প্রকাশনা সংস্থার মাননীয় কর্ণধার শ্রীযুক্ত
সমাজসেবক সজল আচার্য, বিজ্ঞান লেখক সজল আচার্য।
স্রোত প্রকাশনা সংস্থার মাননীয় কর্ণধার শ্রীযুক্ত গোবিন্দ ধর মহাশয় এবং
সজল আছে।
এবং তৎসঙ্গে আমাদের আজকের এই মঞ্চ আলোকিত করবেন বিশিষ্ট সমাজসেবক এবং বিজ্ঞান লেখক শ্রীযুক্ত সজল আচার্য মহাশয়। আমি যাদের নাম বললাম গুণী সজ্জন মণ্ডলী, আপনারা দয়া করে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য বিনম্র আবেদন করছি।
এ ভাই ছবি তুললো, ছবি তুললো, এখন তুমি তাড়াতাড়ি আনো মোবাইল।
আমরা এখন আমাদের আজকের মহতী অনুষ্ঠান শুভারম্ভ করতে চলেছি। আপনারা সবাই আমাদের অনুষ্ঠান প্রাঙ্গণের সম্মুখে চলে আসুন।
প্রথমে আমাদের মঞ্চে উপবিষ্ট সম্মানীয় অতিথিগণকে আমরা ফুল দিয়ে এবং উত্তরীয় পরিয়ে আমরা বরণ করে নেব এবং ফুল দিয়ে এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবেন জ্বালামুখী সাহিত্য পত্রিকার মাননীয় সম্পাদক শ্রীযুক্ত সুবীর সেন ঘোষ মহাশয় এবং প্রকাশনা মঞ্চের মাননীয় কোষাধ্যক্ষ তথা রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রীযুক্ত দীপেন নাথ শর্মা মহাশয়। আমি আপনাদের প্রতি, আপনাদের দুজনকে বিনম্র আবেদন করছি, অতি সত্বর আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিগণকে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেওয়ার জন্য। ফুল এবং উত্তরীয় পরিয়ে প্রথমে আমরা বরণ করে নেব শ্রীযুক্ত সুবল ভৌমিক মহাশয়কে। সবাইকে বলবো একটু জোরে করতালির মধ্য দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাতে। তারপরে আমরা বরণ করে নেব শ্রীমতী মিমি মজুমদার মহোদয়াকে। আমরা প্রথমে উত্তরীয় পরিয়ে আমাদের বিশিষ্ট অতিথিগণকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা এবারে শ্রীমতী মিমি মজুমদার মহোদয়াকে বরণ করে নিচ্ছি। সবাইকে বলবো জোরে করতালির মধ্য দিয়ে ওনাকে অভ্যর্থনা জানাতে। তারপরে আমরা বরণ করে নেব শ্রীযুক্ত বিজন বোস মহাশয়কে, প্রকাশনা মঞ্চের মাননীয় সভাপতি তথা রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক। এরপরে আমরা বরণ করে নেব শ্রীযুক্ত Debajyoti Bhattacharjee মহাশয়কে। না, তার আগে আমরা বরণ করে নেব শ্রীযুক্ত সজল আচার্য মহাশয়কে, বিশিষ্ট সমাজসেবক এবং বিজ্ঞান লেখক শ্রীযুক্ত সজল আচার্য মহাশয়কে আমরা বরণ করে নিচ্ছি। সবাইকে বলবো জোরে করে তালি দিয়ে অভ্যর্থনা জানাতে। তারপরে আমরা বরণ করে নেব শ্রীযুক্ত Debajyoti Bhattacharjee মহাশয়কে, বিশিষ্ট লেখক শ্রীযুক্ত Debajyoti Bhattacharjee মহাশয়কে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নেব। সবাইকে জোরে জোরে করতালি দিয়ে অভ্যর্থনা জানাতে বিনম্র আবেদন করছি। এবং এরপর আমরা বরণ করে নিচ্ছি আমাদের স্রোত প্রকাশনা সংস্থার মাননীয় কর্ণধার শ্রীযুক্ত গোবিন্দ ধর মহাশয়কে। সবাইকে বলবো জোরে করতালি দিয়ে অভ্যর্থনা জানাতে। এবারে আমরা আমাদের মঞ্চে উপবিষ্ট সমস্ত অতিথিগণকে ফুল দিয়ে আমরা একজন একজন করে বরণ করে নেব। আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত সুবল ভৌমিক মহাশয়কে। এরপরে ফুল দিয়ে বরণ করে নেব শ্রী মিমি মজুমদার মহোদয়কে।
এরপর আমরা শ্রীযুক্ত বিজন বোস মহাশয়কে ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। তারপর শ্রীযুক্ত সজল আচার্য মহাশয়কে আমরা ফুল দিয়ে বরণ করে নিচ্ছি। সবাইকে বলবো জোরে করতালি দিয়ে আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিগণকে অভ্যর্থনা জানাতে। এরপরে আমরা ফুল দিয়ে বরণ করে নেব শ্রীযুক্ত Debajyoti Bhattacharjee মহাশয়কে। খুবই সুন্দর একটি মুহূর্ত আমরা উদযাপন করে চলেছি। এরপরে আমরা বরণ করে নিচ্ছি শ্রীযুক্ত গোবিন্দ ধর মহাশয়কে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদের এই শুভ সূচনাকে গৌরবান্বিত করে তুলেছেন। এবারে স্বাগত বক্তব্য রাখার জন্য আমি বিনম্র আবেদন করছি জ্বালামুখী সাহিত্য পত্রিকার মাননীয় সম্পাদক তথা রাজ্যের বিশিষ্ট কবি সাহিত্যিক শ্রীযুক্ত সুবীর সেন ঘোষ মহাশয়ের প্রতি।
আমি আমি ঠিক করে
Hello hello check.
সবাইকে নমস্কার। তেতাল্লিশতম আগরতলা বইমেলার আজ এগারোতম দিন। আজকে আমার নিজস্ব সম্পাদনায় জ্বালামুখী সাহিত্য পত্রিকার ষোড়শ সংখ্যা, তৎসঙ্গে আমার একক কাব্যগ্রন্থ এবং জ্বালামুখী সাহিত্য পত্রিকার তরফ থেকে ইংরেজি নববর্ষের ক্যালেন্ডার উদ্বোধনের অনুষ্ঠান মঞ্চে সম্মানিত অতিথিবর্গদের মধ্যে রয়েছেন রাজ্য বিধানসভার প্রাক্তন বিধায়ক সম্মানিত সুবল ভৌমিক মহোদয়, উপস্থিত রয়েছেন রাজ্য বিধানসভার প্রাক্তন বিধায়িকা শ্রীমতী মিমি মজুমদার মহোদয়া, উপস্থিত রয়েছেন আমাদের প্রকাশনা মঞ্চের সম্মানিত সভাপতি বিজন বোস মহোদয়, রয়েছেন সংস্কৃতি জগতের অন্যতম ব্যক্তিত্ব সজল আচার্য মহোদয়, এখানে উপস্থিত রয়েছেন স্রোত প্রকাশনার কর্ণধার তথা গোবিন্দ ধর মহোদয়, উপস্থিত রয়েছেন বিশিষ্ট লেখক অবসরপ্রাপ্ত কর্মচারী আমার দাদা Debajyoti Bhattacharjee মহোদয় সহ সামনে যারা আছেন সাহিত্যপ্রেমী লেখক এবং এই বই মেলায় যারা বিভিন্নভাবে এই মেলাতে উপস্থিত হয়েছেন সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি সংক্ষেপে আমার স্বাগত ভাষণ রাখার চেষ্টা করছি।
আমাকে প্রথমে বলতে হয়, এই জ্বালামুখী সাহিত্য পত্রিকাটা, মঞ্চটা সাহিত্যের মঞ্চ। আমি একটু ঘুরিয়ে বলতে চেষ্টা করছি। সালটা দুই হাজার সাল, ছাব্বিশে জানুয়ারি, একটা পরিস্থিতির উপর ভিত্তি করে আমার মাতৃভূমি গোমতী জেলার অমরপুর থেকে অনেকটা অস্থায়ীভাবে।